নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে রান্না করব কই মাছের পাতুরি। কই মাছের পাতুরি এভাবে একবার বানিয়ে দেখুন, সবাই আঙুল চেটে পুটে খাবে। বানানো একদম সহজ আর খেতে অসম্ভব ভালো হয়। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি সকলের ভালো লাগবে। তাহলে আসুন ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে কয়েকটা কচি লাউ পাতা নিয়ে নিয়েছি, আর এই রকম কচি লাউ পাতা দিয়ে পাতুরিটা বানালে খেতে খুবই ভালো লাগবে। পাতাগুলো একটু বড় দেখে নিতে হবে, তবে খুব বেশি বড় না, আবার একদম ছোটও না, একটু মাঝারি সাইজের পাতা দিয়ে বানালে বেশি ভালো হয়। এবারে একটা করে পাতা নিয়ে ঠিক এইভাবে আঁশটাকে টেনে বার করে নিতে হবে, তবে খুব সাবধানে আস্তে আস্তে টেনে দুদিকের আঁশ এইভাবে বার করে নিতে হবে, যাতে পাতাগুলো ছিঁড়ে না যায়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এইভাবে সবগুলো পাতার আঁশ আমি বার করে নিয়েছি। একটা পাত্রের মধ্যে খানিকটা উষ্ণ গরম জল আমি নিয়ে নিয়েছি। এবারে এই উষ্ণ গরম জলের মধ্যে একটা একটা করে লাউ পাতাগুলো ভালো করে উল্টে পাল্টে ধুয়ে নেব। গরম জলে ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে পাতাগুলোর মধ্যে ময়লা থাকলে সেগুলোও বেরিয়ে যাবে, আর লাউ পাতার মধ্যে দেখবেন ছোট ছোট পোকা হয়, সেই পোকাগুলো বেরিয়ে যাবে। আর হচ্ছে পাতাগুলো যখন ভাঁজ করব তখন ফেটে যাবে না, পাতাগুলো খুব সফট হয়ে যাবে। উষ্ণ গরম জলে ভালো করে পাতাগুলো ধুয়ে নেওয়ার পর একটা ঝুড়িতে রেখে জলটা ভালো করে ঝরিয়ে নেব। এখানে 4টে কই মাছ কেটে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি, আর প্রত্যেকটা মাছ আমি এইভাবে একটু করে কেটে নিয়েছি যাতে মাছের ভেতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর এখানে কিছু মশলা আমি শিলপাটায় বেটে নিয়েছি, জিরে ধনে মিশিয়ে এখানে বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিশিয়ে বেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজও আমি শিলপাটায় বেটে নিয়েছি। গুঁড়ো মশলা দিয়েও আপনারা এই রান্নাটা করতে পারেন, তবে বাটা মশলায় কিন্তু যে কোনো পাতুরির স্বাদ বেশি ভালো হয়। এবারে মাছের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ আর অর্ধেক পাতিলেবুর রস।
লবণ আর পাতিলেবুর রস মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নেব, তাতে মাছের গায়ে যে পেছল ভাবটা থাকবে সেটাও কেটে যাবে, ময়লাটাও বেরিয়ে আসবে, আর মাছের গায়ে যে আষ্টে গন্ধটা থাকে সেটাও আর থাকবে না। লবণ আর পাতিলেবুর রস ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবারে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন মাছের গায়ে পেছল ভাবটা কিন্তু আর নেই। এবারে আমি এখানে মশলাগুলো নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজ বাটাটা নিয়ে নিলাম, 1 টেবিল চামচ জিরে ধনে বাটা নিলাম, 1 চা চামচ আদা বাটা নিলাম, 1 টেবিল চামচ লঙ্কা বাটা নিলাম, আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর নিলাম স্বাদ মতন লবণ আর 2 টেবিল চামচ সর্ষের তেল, আর দিলাম 4টে কাঁচা লঙ্কা। এখন মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে তারপরে বেটে দিয়েছি। আর এই পাতুরিতে একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। মশলার সাথে মাছটা ভালোভাবে মেখে নিতে হবে। মাছের গায়ে যে কাটা কাটা অংশ আছে তার ভেতরে মশলাটা ভালো করে ঘষে ঘষে লাগিয়ে দিতে হবে। কই মাছের পাতুরি ঠিক এইভাবে তৈরি করতে হয়, আর খুব সহজ একটা পদ্ধতি, যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। আর মশলার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দিয়ে বানাতে পারেন। কই মাছের গায়ে মশলা ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে 30 মিনিট রেস্টে রেখে দেব। এতে মাছের ভেতরে মশলা ভালোভাবে ঢুকে যাবে। আর মশলা যত ভালোভাবে মাছের ভেতরে ঢুকে যাবে পাতুরিটা খেতে তত বেশি ভালো হবে। 30 মিনিট পর আমি দুটো লাউ পাতা নিয়ে নিলাম। যেহেতু মাছের সাইজটা একটু বড়, তাই আমি দুটো লাউ পাতা এখানে নিলাম। এবারে পাতার মধ্যে প্রথমে অল্প মশলা দিয়ে তার উপরে একটা মাছ দিয়ে উপরে একটু করে মশলা দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর চারদিকটা ঠিক এইভাবে ভালো করে মুড়ে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু সুতো দিয়ে বাঁধছি না, কারণ সুতো দিয়ে বাঁধার কোনো দরকার নেই। এইভাবে করলে কিন্তু দেখবেন একটুও পাতা খুলে যাবে না। এবারে যেই প্যানটার মধ্যে আমি পাতুরিটা বানাবো তার মধ্যে রেখে দিচ্ছি। আরও একটা একইভাবে বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
আর বাদ বাকি দুটো মাছ আমি লাউ পাতায় মুড়ে প্যানের মধ্যে রেখে দিয়েছি। এবারে চারটে মাছের আমি পাতুরি তৈরি করে নেব। গ্যাস অন করে প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল আর সামান্য একটু জল। হাফ কাপের থেকেও কম জল দিয়ে দিতে হবে। এইভাবে পাতুরিটা রান্না করলে মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিটের জন্য ঢেকে পাতুরিটা রান্না হতে দেব। 8 মিনিট পর ঢাকা ওপেন করে একটা চিমটার সাহায্যে সবগুলো মাছ আমি উল্টে দেব, যাতে মাছের উল্টো দিকটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর যে জলটা আমি দিয়েছিলাম, দেখুন জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর পাতা কিন্তু একটুও খুলে যায়নি। আরও 5 মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করে নিলাম। আবারও একটু উল্টে পাল্টে দিলাম সবগুলো মাছই, যাতে দুটো দিকই ভালো মতো রান্না হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, যাতে পাতাগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু পাতুরিটা খেতে ভালো লাগবে না। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল লাউ পাতায় কই মাছের পাতুরি। এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। আর বানানো খুবই সহজ, দেখলেনই কত সহজেই এরকম কই মাছের পাতুরি বাড়িতে তৈরি করে নেওয়া যায়। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।